যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে নমস্কার বন্ধুরা তো আমরা কিছুদিন থেকে দেখতেছি যে বাংলাদেশে শেখ হাসিনা পদত্যাগ করে তিনি বর্তমানে কিন্তু ইন্ডিয়া আশ্রয় নিয়েছিলেন নিয়েছেন এবং শেখ হাসিনা তিনি কিন্তু লাইভে এসে সরাসরি বললেন যে জাতির পিতা বঙ্গবন্ধুর মূর্তিতে যারা অপমান করছে এবং যারা ভাঙছে তাদেরকে কিন্তু তিনি কোনোদিনই ক্ষমা করবেন না লাইভে এসে তিনি কি বলেন আমরা শুনবো যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে কিন্তু তিনি আমাদের জাতির পিতা যে আইন আছে সেখানে হাত দেবে এত সহস্কর থেকে পেরে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে এত সাহস কোথা থেকে পাই আমি জিজ্ঞাসা করি আমি জানি না আমাদের হাইকমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন সেটাও বড় প্রশ্ন আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না তাদের দেখেন না যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তারিখ যেহেতু দূরের কথা ওর বাপ তো চেষ্টা করেছিল এই দাব বুঝতে ওর বাপ চেষ্টা করেছে মাও চেষ্টা করেছে তারা কি পেয়েছে নাম বুঝতে পারে নাই পারে নাই ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না আর জাতির পিতা তার সাথী মাসে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না পারে নাই দাবায় রাখবে আজকে এত বড় দুঃসাহস হয়ে যায় হ্যাঁ আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না তারিখ যে ভুলে যাচ্ছে তারিখা ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে